আসসালামু আলাইকুম। আজ নিয়ে আসলাম আমের খোসাসহ টক মিষ্টি ঝাল আচার। আচারটি তৈরি করার জন্য আমি প্রথমে আম কেটে ভালো করে ধুয়ে লবণ, হলুদ, সরিষা মেখে একদিনের জন্য রোদে শুকাতে দিয়ে আসলাম। এতে আমের যত বাড়তি পানি আছে এটা টেনে যাবে। এবং আমি তেলটাও রোদে দিয়েছিলাম ভালো করে রোদ দেওয়ার জন্য। এটা আমাদের ক্ষেতের সরিষা থেকে বানানো। প্রথমে একটি পাত্রে তেল গরম করে নিয়ে তার ভিতরে তেজপাতা, শুকনো মরিচ, পাঁচফোড়ন বাটা তিন চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম দুই চামচ, আদা বাটা, রসুন বাটা দুই চামচের মতো, সরিষা বাটা। তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, দুই চামচ লবণ, একটা ফালি করা রসুন এবং দারচিনি গুঁড়ো, এলাচ গুঁড়ো। ভালো করে নাড়তে চাড়তে হবে। যখন দেখব মশলাটা কষে আসছে তখন আমি আমগুলো দিয়ে দিব। আমটা ভালো করে নাড়তে চাড়তে হবে, খেয়াল রাখতে হবে যেন নিচে আমটা ধরে না যায় এবং খুবই অল্প আঁচে দিতে হবে। আমি এখানে এক কাপ পরিমাণ চিনি দিয়েছি, অল্প অল্প করে অ্যাড করব। প্রথমে আমি অর্ধেক চিনি দিয়ে দিলাম, এখন আমি বাকি অর্ধেক দিয়ে দিব। এখানে কোনো পানি অ্যাড করতে হবে না, চিনির পানিতে আমটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ নাড়াচাড়া করব, একটু ভিনেগার দিয়ে দিব। অল্প আঁচে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলেই যখন দেখব একেবারে কোনো পানির চিহ্ন নেই, তেলটা ভেসে আসছে, তখনই বুঝবো আচারটি হয়ে গেছে। যদি ঝাল আর একটু বাড়াতে চান, নামানোর আগে শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিবেন। আচারটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল এবং আমি যায় নামানোর আগে এটি শেষ হয়ে গেছে। এরকম করে যদি আপনারাও তৈরি করেন অবশ্যই আপনারা পারবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। এরকম আরও ভিডিও পেতে আমাকে আরও উৎসাহিত করবেন। ধন্যবাদ।